এই Damodar এর ছবিতে এক মাস deepdaan করবেন। চরণে চারবার, নাভিতে দুবার, মুখমণ্ডলে তিনবার, সর্বাঙ্গে সাতবার। বাঁ দিক থেকে ডান দিকে ঘড়ির কাঁটার মতো বাঁ দিক থেকে ডান দিকে ঘুরিয়ে আরতি করবেন। আর সেটা ঘিয়ের প্রদীপ হতে হবে, ঠিক আছে? ঘিয়ের প্রদীপে যদি না পারেন তাহলে তিলের তেল দিয়ে করতে পারেন। এইভাবে প্রতি বছর করবেন। এই বছর আমরা শিখিয়ে দিলাম, প্রত্যেক বছর আপনারা নিজেরা ঘরে করবেন, নাহলে আমাদেরকে ডাকবেন, বাড়িতে অনুষ্ঠান করে করবেন আরো লোককে জানানোর জন্য। আমরা যেমন আপনাদেরকে কানাই এখানে আয়োজন করে সবাইকে জানাচ্ছে, তো আপনিও আরো লোককে জানাবেন, ঠিক আছে? পর উপকার করবেন। এটা কানাই কি করছে, এই প্রোগ্রামের আয়োজন করে পরের উপকার করছে, সবাইকে জানাচ্ছে। তো আপনারাও আরো লোকের উপকার করবেন। আশেপাশের পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাইকে ডেকে এইরকম অনুষ্ঠান করে সবাইকে জানাবেন। হরে কৃষ্ণ।